গ্রামের এক কোণে যোগী রামলাল তার মেয়ে কেলামের সঙ্গে থাকতেন। তার মা চলে যাওয়ার পর কেলামই তার পুরো পৃথিবী হয়ে উঠেছিল। কেলাম সুন্দর, উজ্জ্বল এবং স্নেহময়ী। পুরো গ্রামের নয়নের মণি ছিল সে। সেই একই গ্রামে একদিন অশোক নামের এক যুবক এলো, যে ছিল চতুর, স্মার্ট, কিন্তু চরিত্রহীন। তার কথা তরুণদের ভালো লাগত এবং কেলামও তার কথায় মুগ্ধ হয়ে গেল। কেলাম ও অশোকের এক চোখের দেখা, আর কেলাম তার হৃদয় হারিয়ে ফেলল। যখন যোগী রামলালজি এ বিষয়ে জানলেন, তিনি বললেন, মেয়ে, সেই ছেলে তোমার যোগ্য নয়। আমি তোমার মঙ্গলের জন্য বলছি। কিন্তু প্রেম অন্ধ হয় এবং কেলাম তার বাবার কথা মানতে অস্বীকার করল। এক রাত চুপি চুপি সে বাবার বাড়ি ছেড়ে অশোকের সঙ্গে পালিয়ে গেল।
শুরুতে সবকিছু যেন এক স্বপ্নের মতো লাগছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই অশোক তার আসল রূপ দেখিয়ে দিল। মদ, জুয়া, গালিগালাজ এবং একদিন তো সীমা ছাড়িয়ে গেল। অশোক কেলামকে বলল, এখন তুই আমার কোনো কাজের নয়, এখান থেকে চলে যা। কেলাম ভেঙে পড়ল, একা এবং গৃহহীন হয়ে গেল। এখন তার আর কোনো আশ্রয় ছিল না। সে ভেজা রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হল। ওদিকে যোগী রামলাল মেয়ের চলে যাওয়ার পর একেবারে ভেঙে পড়লেন। সমাজের কটু কথা আর নিজের মনের কষ্টে তিনি সবকিছু ছেড়ে দিয়ে শান্তির খোঁজে এক জঙ্গলে চলে গেলেন। সেখানে একটি কুড়ে ঘর বানিয়ে ধ্যানে বসে গেলেন। কিন্তু মেয়ের স্মৃতি তাকে শান্তি পেতে দিত না। বছরের পর বছর পর না খেয়ে না জল খেয়ে কেলাম ঘুরতে ঘুরতে সেই একই জঙ্গলে এসে পৌঁছল। এখন তার চেহারা আর চেনার মতো ছিল না। একটি গাছের নিচে বসে কেলাম জোরে জোরে কাঁদছিল। তখনই এক বৃদ্ধ যোগী তার কাছে এলেন।
মেয়ে, তুমি কে? এই নির্জনে কি করছ? কেলমের চোখ থেকে অশ্রু থামছিল না। সে শুধু বলল, আমি যোগী রামলালজির মেয়ে ছিলাম, এখন তো পাপিনী হয়ে গেছি। সেই যোগী কিছুক্ষণ চুপ রইলেন। তার চোখ দুর্বল ছিল, কিন্তু হৃদয় চিনে ফেলল। কেলম, তুমি আমার কেলম? এরপর কেলম বাবার চরণে পড়ে গেল। পিতাজি, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কথা শুনিনি, আমি তো মৃতপ্রায়। দুজনেই সেখানে হাউমাউ করে কেঁদে ফেললেন। বছরের বিচ্ছেদ অশ্রুতে ভেসে গেল। রামলালজি কেলমকে ক্ষমা করে দিলেন এবং বললেন, মেয়ে, মানুষ ভুল করে, কিন্তু ঈশ্বর তাকে দ্বিতীয় সুযোগ অবশ্যই দেন। কেলম সেই জঙ্গলে শিশুদের পড়ানো শুরু করল, একটি পাঠশালা তৈরি করল, একটি নতুন জীবন শুরু করল। এখন সেই জঙ্গল শুধু তপস্যার ভূমি নয়, সেবার কেন্দ্র হয়ে উঠেছিল। বাবা আবার তার মেয়েকে ফিরে পেলেন আর কেলম তার পাপ থেকে মুক্তি পেল। ভুল করা জীবনের অংশ, কিন্তু ক্ষমা ও ভালোবাসা জীবনের শক্তি। কাহিনী ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি হাইপ করুন।